বা আমি প্রথম আলো নিউজ ছাপলো কি না ছাপলো এটা আমার কেয়ার করি না আমি, এটা কোনো পত্রিকাই না, তাদের এই পেশা থেকে বেরিয়ে যাওয়া উচিত, অন্য পত্রিকা বন্ধ করে দেওয়া উচিত।
পত্রিকার এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট, তো নিতান্ত একটা ডাহা মিথ্যা কথা বাবু ভাই কখনোই বলে।
ভাবে মানে সাকিব এটা বলেইনি।
প্রথম আলো পত্রিকাটির বিরুদ্ধে যত ক্ষোভ অভিযোগ আছে সব কিছু আসলে তুলে ধরা সম্ভব নয়। বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী, বিখ্যাত কণ্ঠশিল্পী যুবরাজ Asif Akbar প্রথম আলোর বিরুদ্ধে ক্ষোভ রয়েছে। সাংস্কৃতিক অঙ্গনের অনেক তারকা মহাতারকার ক্ষোভ রয়েছে প্রথম আলোর বিরুদ্ধে। অনেক পরিচালক, প্রযোজক, সিনেমার, নাটকের অনেক ক্ষোভ রয়েছে। আবার রাজনৈতিক অঙ্গনে অর্থনৈতিক প্রতিষ্ঠান ক্ষোভে ভরপুর। সব তো তুলে ধরা সম্ভব নয়। আমরা আজকে Asif Akbar এবং শবনম বুবলির কিছু কথা তুলে ধরব প্রমাণসহ। প্রথম আলোর ব্যাপারে প্রশ্ন করেছিলেন প্রখ্যাত সাংবাদিক আমিরুল মোমিনিন মানিক, প্রশ্ন করেছিলেন আসিফ আকবরকে। আসুন আমরা প্রশ্নটি শুনি।
যেমন প্রথম আলো আপনাকে অ্যাভয়েড করেছে লাস্ট কিছু প্রোগ্রামে, বা আপনাকে অ্যাভয়েড করতে চেয়েছে, পরে আবার মতি ভাই আপনাকে ডেকেছে যতটা আমি জানি।
কোথায়?
তো তখন কি আপনার খারাপ লাগে না যে আমি একটা সত্য কথা বললাম এই জন্য আমাকে অ্যাভয়েড করছে?
শুনেছেন কে এই সাংবাদিক? আমিরুল মোমিনিন মানিক। এই আমিরুল মোমিনিন মানিককে মনে আছে এই যে এই ছবিটার কথা, গুলশানে যখন আগুন লেগেছিল তখন এই শিশুটির মুখ দিয়ে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় একটি ভুল বা মিথ্যা কথা, পরিকল্পিত ভুল বা মিথ্যা কথা ছড়িয়েছিলেন এবং সারা দেশের মানুষকে বিভ্রান্ত করে দিয়েছিলেন, একটি মিথ্যার উপরে দাঁড় করিয়ে দিয়েছিলেন, মানুষের ধারণাকে ভুলের উপরে দাঁড় করিয়ে দিয়েছিলেন। সেই মিথ্যাকে জাতিকে একটি পরিষ্কার ধারণা দিয়েছেন, বের করে নিয়ে এসেছেন, কুয়াশাচ্ছন্ন মিথ্যা থেকে পরিষ্কার একটি সত্য দিয়েছেন যা মিথ্যার বিপরীত। ইনি সেই আমিরুল মোমিনিন মানিক। যাই হোক, তার প্রশ্নের উত্তরে বিখ্যাত প্রখ্যাত কণ্ঠশিল্পী, আমাদের প্রিয় কণ্ঠশিল্পী Asif Akbar কি বলেন আমরা এখন সেটি আগে শুনি, তারপর শবনম বুবলির ছোট্ট বক্তব্য শুনব।
না, এটা আসলে আমি আমার বলে যাচ্ছি, আমি আমার কথা বলে যাচ্ছি যেটাকে আমি সত্য ভাবছি, আর এই সত্যটাকে যদি তারা অন্যভাবে নেয় সেটা তাদের ব্যাপার, এটা আমার সাথে কোনো সমস্যা নেই। আর আমি প্রথম আলোর সাথে আমার ব্যক্তিগত কোনো কারণে কোনো দ্বন্দ্ব ছিল না, আর বিভিন্ন অসংলগ্নতার জন্যই প্রথম আলোর সাথে আমার ঝামেলা, আবার ঝামেলাও নেই। বা আমি প্রথম আলো নিউজ ছাপলো কি না ছাপলো এটা আমার কেয়ার করি না আমি, ওরাও হয়তো কেয়ার করে না, আসিফের নিউজ দরকার নেই, ঝামেলা শেষ। বাট আমি একটা মনে করি যে পত্রিকায় আমার নিউজ যাবে না, আমার ব্যস্ততা খবর যাবে না, এটা কোনো পত্রিকাই না।
এটা আপনার দর্শক চাহিদার কারণে আপনি মনে করেন যে মানুষ তো জানতে চায়।
আমি ইন্ডাস্ট্রি চালাচ্ছি, আমি ড্রাইভিং সিটে আছি, তো এখন আমার খবর না দিয়ে আপনি আমাকে কাউন্টার যদি কোনো ছোটো মানুষের পরিচয় দেন, তাহলে আপনার মানসিকতাটাই বেরিয়ে আসবে। কিন্তু আমার কিছু হবে না এখানে, কারণ কোথাও কোনো ছবি ছাপলো কি না ছাপলো এটা আমাকে যায় আসে না। যায় আসে তাদের ব্যর্থতা যে তারা আসলে কাজের মূল্যায়ন করার মতো মানসিকতা তাদের নাই, এবং তাদের এই কাজটা করা উচিত না, তাদের এই পেশা থেকে বেরিয়ে যাওয়া উচিত, অন্য পত্রিকা বন্ধ করে দেওয়া উচিত। আর আমি সবচেয়ে ব্যস্ততম বা আমি ভ্যারিয়াস কাজ করছি, বাংলা সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির সাথে কাজ করছি, বেশি সংখ্যক গান গেয়েছি, তারপর যদি নিউজ কভারেজ না পায় তাহলে ওই পত্রিকার প্রবলেম, এটা আমার বা আমার দর্শকদের সমস্যা না, এটা তাদের।
এটা কি তারা কি মনোপলি করে বলে মনে করেন আপনি?
না না, ওর মনে ক্ষমতা থাকতে হয়, মনোপলির জন্য ক্ষমতা লাগে, মনোপলির কাহিনী আমার সাথে হবে না। আমি নিজেই জানি আমাকে কী করতে হবে, আমার নিজের আত্মবিশ্বাসই যথেষ্ট। প্রথম আলো বা যুগান্তর যেই পত্রিকা নামে যে টিভি আসে, আসলে ওইরকম কোনো পরিস্থিতি এখন আমি আর নাই। আমি আসলে আগের মতো যা বলে বলে ফেলছি, তারপর থেকে মানুষ মেসেজটা পেয়ে গেছে আমার। আমি প্রত্যেকদিন এক কথা বলবো না, এখন আর বলি না, এখন আসলে শুধু কাজে মনোযোগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফাইন। আমি ছোট ছোট করে কিছু প্রশ্ন করে শেষ করে দিচ্ছি। আপনি দ্বিতীয় বিয়ে কবে করছেন?
এটা আল্লাহ ভরসা, এখনও সেটেল ডাউন হয় নাই কিছু, চিন্তা তো আছে অনেক, না ওরকম কিছু হয় নাই আসলে।
কিন্তু আপনি তো মেয়েও ঠিক করে রেখেছেন।
এই যে কি বললেন শিল্পী আসিফ, প্রথম আলো আসলে যে কাজগুলো করে এটা তারা মনোপলি, ক্ষমতার বলে মনোপলি করে। তাদের ইচ্ছা হলো এই কণ্ঠশিল্পী আসিফ, শিল্পী আসিফ আর গায়ক আসিফ যুবরাজ, তার জনপ্রিয়তার কথা কোনো কেউ প্রশ্ন করার সুযোগ আছে? তার যে তিনি রেকর্ড সেই শুরু থেকে শুরু করে সম্ভবত 2000 সাল থেকে শুরু করে আজকের পর্যন্ত তার জনপ্রিয়তাকে ছাড়িয়ে গেছে এমন কণ্ঠশিল্পী বাংলাদেশে কি এসেছে? মাঝে মাঝে হয়তো বা দু একজন ঝলক দেখিয়েছে, অনেক প্রতিভা এসেছে, কিন্তু ওনার মতো এভাবে স্টে করতে পারেনি। অনেকগুলো কারণ রয়েছে। সেটি হলো ওনার সততা, চিন্তার স্বচ্ছতা, নিজের মনের ভাষাকে প্রকাশ করার অসাধারণ যোগ্যতা, লেখার উপরে অসাধারণ দক্ষতা। তিনি যা লেখেন তার উপরে তার নিয়ন্ত্রণ থাকে। তার ফেসবুকের স্ট্যাটাস এক একটি পত্রিকা প্রথম আলোর চাইতে বেশি লাইক, ভিউ, কমেন্ট হয়। একটা প্রথম আলোর নিউজ যত বেশি লাইক, কমেন্ট, ভিউ, শেয়ার হয়, শিল্পী আসিফ আকবরের একটা স্ট্যাটাস তার চাইতে বেশি লাইক, কমেন্ট, ভিউ, শেয়ার হয়। এত জনপ্রিয় তিনি। তাছাড়া তার লেখা অসাধারণ। তিনি ঝরঝরে একদম চকচকে করে নিজের মনের কথা পরিষ্কারভাবে স্বচ্ছভাবে প্রকাশ করার একটি অসাধারণ যোগ্যতা রাখেন। এমন একজন শিল্পীর নিউজ প্রথম আলো এক সময় প্রকাশ করত না।
এরপরে শিল্পী Asif Akbar নিজেই প্রথম আলোর উপরে চ্যালেঞ্জ দিয়েছিলেন, নিষেধাজ্ঞা দিয়েছিলেন যেন আসিফ আকবরের কোনো নিউজ প্রথম আলোতে না ছাপা হয়। এভাবে চলেছিল কয়েক বছর। এরপরে Asif Akbar যখন কাতারে একটি পারফর্ম করার জন্য গিয়েছিলেন, কাতার থেকে কিন্তু প্রথম আলো ছাপা হয়, বাংলা প্রথম আলো পত্রিকা প্রায় 20,000 কপি তখন ছাপা হতো, এখন সম্ভবত বন্ধ হয়ে গিয়েছে। এখন কাতারে শিল্পী Asif Akbar গেছেন, সেখানে হট প্রোডাক্ট Asif Akbar এক নাম্বার প্রোডাক্ট, অন্তত এক মাস যাবৎ তিনি সেই আলোচনায় থাকবেন। এখন সেই প্রথম আলো যদি আসিফ আকবরের নিউজ না দেয়, তাহলে এই প্রথম আলো কেউ পড়বে? ছাগলের পায়ের নিচে ছুঁড়ে মারবে না? এখন প্রথম আলো তো পৌঁছে যাওয়ার অবস্থা। যে শিল্পী Asif Akbar কাতারে গিয়েছেন, বাঙালি কমিউনিটির কাছে সেটা হট নিউজ, কোনো রাজনৈতিক নিউজ, আন্তর্জাতিক নিউজ সেখানে খাড়া নাই। আসিফ আকবরের সেখানে চর্চিত বিষয়, আলোচ্য বিষয়। এখন প্রথম আলো তো মার খেয়ে যাচ্ছে, নিউজ দিতে পারছে না। তখনই প্রথম আলোর সম্পাদক আসিফ আকবরের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, মিউচুয়াল করার চেষ্টা করেন। এটি হলো আসিফ আকবরের একটি নৈতিক অসাধারণ বিজয়। একজন ব্যক্তি আসিফ আকবরের কাছে প্রথম আলো যেভাবে ধরাশায়ী হয়েছে, এটি হয়তোবা মুছে যাবে। কারণ কি, Asif Akbar তো পত্রিকা নয়, কিন্তু Asif Akbar আসলে নিজেই একটা প্রতিষ্ঠান হয়ে উঠছেন ক্রমান্বয়ে। কারণ আসিফ আকবরের এক একটি কথা, এক একটি বক্তব্য মানুষ যেভাবে গ্রহণ করে তা অনেক বড় বড় পত্রিকাকে ছাপিয়ে যায়। আমার সেই সময়কার আসিফ আকবরের সেই স্ট্যাটাসগুলা আমি খুব মনোযোগ দিয়ে, আর আমি তার একজন খুব ভক্ত। আমি কিন্তু শিল্পী আসিফ আকবরকে একটি বই উৎসর্গ করেছিলাম। এই যে এই বইটি আসিফ আকবরকে উৎসর্গ করা। যাই হোক, তিনি যে একজন শুধু অনেক বড় শিল্পী, অনেক জনপ্রিয় শিল্পী, বাংলাদেশের নদীর পাড়, খালের পাড়, গাঙ্গের পাড়, নদীর পাড় থেকে শুরু করে ফ্রান্সের প্যারিসের সিন নদীর পাড় তীরে এবং লন্ডনের টেমস নদীর তীরে সবখানে আসিফ আকবরের গান কিন্তু গাওয়া হয়। বিমান থেকে শুরু করে ভ্যান গাড়ি, রেলগাড়ি, সবখানে আসিফ আকবরের গান বাজে। রাস্তার ধারের ছায়ের দোকান থেকে শুরু করে হোটেল সোনারগাঁয়ের কফি লাউঞ্জে সবখানেই কিন্তু আসিফ আকবরের গান মূর্ছিত হয়, বাজে। এই আসিফ আকবরকে নিয়েই খেলা খেলতে চেয়েছিল প্রথম আলো। কেন খেলতে চেয়েছিল, কি তাদের এজেন্ডা, সেটি এক সময় প্রকাশ করবো ইনশাল্লাহ। এবার আমরা শুনি শবনম বুবলির মুখে তার ছোট্ট কয়েক সেকেন্ডের কথাটি।
তো নিতান্ত একটা ডাহা মিথ্যা কথা, এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট।
প্রথম আলোতে Shakib Khan এর একটা ইন্টারভিউতে বলা হয়
একটা পত্রিকাতে, খুব রিনাউন্ড একটি পত্রিকা একটা ইন্টারভিউ এসেছিল, পত্রিকার এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট। তো নিতান্ত একটা ডাহা মিথ্যা কথা বাবু ভাই কখনোই বলে, এটা হয়তো যিনি পত্রিকায় লিখেছেন জড়িত ছিল তারা হয়তো এটা করেছে।
মানে সাকিব এটা বলেইনি।
এটাই হলো প্রথম আলোর সংকট, কারণ তারা জানে তাদেরকে কেউ প্রতিবাদ করবে না। তারা পত্রিকা, যে প্রতিবাদ করবে তার বিরুদ্ধে আরও অনেক কিছু লিখে দেবে। বাংলাদেশের একজন প্রখ্যাত জনপ্রিয় রাজনীতিবিদ আছে, যার বিরুদ্ধে প্রথম আলো টানা 56টি প্রতিবেদন করেছে, তার সবগুলোই লিড নিউজ, এবং এই প্রতিবেদনগুলো করেছে পরিকল্পিতভাবে। এবং এই প্রতিবেদন 56টির মধ্যে 19টি প্রতিবেদন লিখেছেন এই বিখ্যাত সাংবাদিক, যাকে আমরা নিরপেক্ষ, ভদ্র, দক্ষ হিসেবে জানি, চিনি। যাই হোক, তিনি ভদ্রই সবাই, তিনি তখন প্রথম আলোতে ছিলেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।